তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মৌলায়। পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও পাগল দেওয়ানার বেশে ঘুরি আমি দেশ বিদেশে, ও আমি কেমনে যাব নবীর দেশে, কেমনে যাব নবীর দেশে, রোজা জিয়ারতের দায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলা। তামান্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলা। আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারা, আমার চমকিবে কোন দিন সিতারা, ওই আমি দেখব মদিনার মিনারা, হেরিয়া গম্বুজে খাজরা, হেরিয়া গম্বুজে খাজরা, সালাম দেব পাক রোজায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলায়। তমন্না মনেতে আমার বাসনা দিলেতে আমি যাব সোনার মদিনায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলায়, এই আশা পুরাইবানি আল্লাহ, এই আশা পুরাইবানি মাওলায়।
জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার, আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি। তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। সবাইকে গাইতে হবে। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, দেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী একটু শুনতে চাই রাসূলের মহব্বতের প্রিয় মানুষেরা।
জিন্দাবাদ। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ,
ইশকে নবী
জিন্দাবাদ।
আপনাদের থেকে শুনতে চাই একবার, ইশকে নবী মাশাআল্লাহ, আরেকটা আওয়াজ হোক। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো তোমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে
নবী জিন্দাবাদ।
রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মোহাম্মদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পুরি বেশ দুরুদ সুরে চায় দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, মায়ার নবীর হাত হতে হাত আপে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক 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 নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় পুরাণ। কোথা পেল তাহারা এ সুর অম্লান, কোথা পেল তাহারা এ সুর অম্লান। জবাব পাবে দিল খুদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের রাজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব
ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার ধান।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার,
বাংলাদেশ সোনার ধান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
একসাথে।
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি।
বাংলাদেশ।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন হবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবঝড়, যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবঝড়, যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে।
আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
সবাই হাত তুলে। বাজিছে দামামা বাদরে আমামা,
শির উঁচু করে মুসলমান
দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান, বাজিছে দামামা বাদরে হাওয়া শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
হইল কপাট কার হইল কপাট, ভেঙে ফেল তোর রেলুপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কার রইল কপাট, কার রইল না বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজে না বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা ভুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পায় যে হাসি, আহা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশ শেখায় এহীন তথ্য কেড়ে। কার রইল কপাট, কার রইল কপাট, যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে
আবার যুদ্ধ হবে। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাথে সাজো। তুমি সাজাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। করেছে শোষণে ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। করেছে শোষণে ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আবার
যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
পুষ্পে পুষ্পে ভরা সখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে ওরে ফুলের মধু খেয়ে। তারা ফুলের উপর ঘুমিয়ে।
পড়ে ফুলের মধু খেয়ে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এই পদ্মা,
এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
দুঃসময়ের ঝড় যাবে থেমে সম্ভাবনার গান উঠবে বেজে লাখো শহীদের খুন যাবে না বৃথা এই আবার হবে মুক্তি আঁকা দুঃসময়ের ঝড় যাবে থেমে সম্ভাবনার গান উঠবে বেজে লাখো শহীদের খুন যাবে না বৃথা ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের টানে ছুটে চালাও নতুন মহড়া
ইনশাআল্লাহ, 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 হবে কুপকার যত জুলুমাত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, তোমরা মুছে যাক অবিশ্বাসীর হাত কাপুক জালিম
ঠিক কিনা?
উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, তোমরা মুছে যাক অবিশ্বাসীর হাত কাপুক জালিম থরথর। ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয় রক্তের নদী বয়ে আসবে বিজয় মুক্তির পতাকা নিয়ে হাসবে হৃদয় এখনই সময় নেব বদলা এবার শহীদি তামান্নায় ছুটবো আবার রক্তের নদী বয়ে আসবে বিজয়
ইনশাআল্লাহ, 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 মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাআল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাআল্লাহ। শহীদ তামান্নায় ছুটবো আবার ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কুমাকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। নাও শপথ, নাও শপথ, অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায়ের রাজবন্ধদার। নাও শপথ, নাও শপথ, অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায়ের রাজবন্ধদার। ইনশাআল্লাহ হবে কুমাকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ। সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাআল্লাহ। ত্যাগে আবার হবে মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া ইনশাআল্লাহ। হবে কুমাকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
একসাথে।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ। তাদের মধ্যে তাদের মধ্যে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।